পিছনে কিছু লোক যামত পিছনে যে গাড়ীবিলাক আটকাটো বলে পিছনে যাম পিছনে যাম এই ভাই পুলিচকে ফোন দিয়া হৈছে ভাই এবার গেটটা টান টান তো লোকটা আল্লাহ ভাই পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট লাগবে আসতে ভাই দশ মিনিট লাগবে ফোন দিয়েছি আমি দশ মিনিট ভাই এগুলো থাকাটা থাক বিপদ ভাই আমরা তখন থেকে সতর্ক করছিছি আমি বলি ভাই সবাই সরেন সবাই সরেন কেউ সত্যি না এই লোকগুলো তো আহত হইল আবার আবার আহত হলো মালনা মতে যা ভাই আপনারা আবার সরেন এখান থেকে সবাই সরেন সবাই সরেন আমরা বারবার বলছি সবাই এখান থেকে সরেন এই সব ব্রেক করে দিতেন বাবারে মুহূর্তের মধ্যে হয়ে গেল এবার সব পিছনে বেরেক করতে বলেন পুলিশকে ফোন দিয়েছি দশ মিনিট হয় আমরা এখানে থাকা যে পুলিশকে ফোন দিয়ে দিচ্ছি কিন্তু কিছুই দেখা হয়েছে আমরা তো বারবার সবগুলো গাড়ি ব্রেক করতে হয়েছে তাহলে ধান তিনটা গাড়ি একসাথে লাগিয়ে দিল

ভাই সকালবেলা কুয়াশাতে আসবো না ভাই আমি বাইক নিয়ে চোখের সামনে ঘটনা চোখের সামনে তিনটা ধিমা ধিম এই শ্যামলি আগে মানে শ্যামলি আগের এক্সিডেন্ট দিয়েছে তারপর আসে তয়ে আছে কারো দোষ নেই কারোই দোষ নেই দোষ নেই এটা মিঠা পুকুর গড়ের মতো কররে ভাই পুলিশকে ফোন দিছে অনেকক্ষণ হলো ভাই পুলিশকে আমি ফোন দিচ্ছি অবশ্যই দশ মিনিট খুব সাবধান নামে নেন তো না তাই এ তুই সবাই ধর কোলে কোলে ভাই নামে নেন তো সবাইকে নামে নেন তো রিক্স প্রথমে এই যে ভিআইপি ভিআইপি বাসটা আর এই ট্রাকটার সঙ্গে সংঘর্ষ হয় তারপর পরে আমরা পিছনে ছিলাম আমি নিজে পিছনে ছিলাম বাইক আমরা দুইজন তারপর পর এখানে বেরিক করে আমরা সকলকে সতর্ক করতেছি যে আপনারা সবাই এখান সরে যান মানুষগুলো সরার আগে শ্যামলি এসে আবার এই ভিআইপিটার পিছনে মেরে দেয় তার পাশে পাশে আবার একটু এসে কিন্তু টয়েস গাড়ি মেরে দেয় সঙ্গে সঙ্গে কারণ এদের কোনো দোষ নাই কিছু দেখা যাচ্ছে না পিছনে আরো অনেকগুলো গাড়ি ছিল আল্লাহ বারো সবগুলো বেজে গেছে হালকা বাস ছিল তো আল্লাহ এখানে জেলবার হাইটের অবস্থা খুব খারাপ ফোন দিছি পুলিশ কি এখন পর্যন্ত সারা শব্দ নাই ফায়ার সার্ভিসও নাই